আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle. Audio Jungle.
Bandel গ্রাম পঞ্চায়েতের অধীনে ব্যান্ডেল মোড় সংলগ্ন জায়গায় কঠিন বর্জ্য ব্যবস্থাপনা জায়গায় আগুন লাগাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। জিটি রোড রাস্তা সহ এলাকার মানুষজন যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়ে নেই আগুন দেখে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এলেও যথেষ্ট বাগ পেতে হয় এই আগুন নেভাতে। স্থানীয় ব্যান্ডেলে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলেন, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছে বলে জানা যায়। কিন্তু এ বিষয় নিয়ে বিদ্যুৎ পর্ষদের কর্মীরা বলেন, কোন রকমভাবে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই আগুন লাগার ঘটনা ঘটেনি। কি থেকে আগুন লাগলো সেটা এখন যথেষ্ট উদ্বেগের বিষয়।
আগুনটা তো ভয়ঙ্কর আগুন লেগেছে, কিভাবে লাগলো?
আমরা তো ছিলাম না, আমরা চিচুয়াতে ছিলাম, ঘড়ি মোড়ে আমাদের একটা প্রোগ্রাম ছিল, ওইখানে ছিলাম। শুনলাম নাকি আগুন লেগেছে, এইখানে এসে জানলাম কি শর্ট সার্কিট ইলেকট্রিক থেকে হয়েছে।
তো এখন তো কি বলবেন যে এখন যেভাবে দমকল বাহিনী কাজ করছে, সম্পূর্ণ জায়গাটা কিন্তু জায়গাটা পুড়ে যাচ্ছে, কি বলবেন?
আমরা কম্পোস্ট যে বানিয়েছিলাম মানুষের জন্য বানিয়েছিলাম, লেকিন এখন দেখছি কি বাইরেকার লোকগুলো এসে অনেক গার্বেজ এখানে ফেলছে। তাহলে আমরা এসডিও সাহেবের মিটিংয়ে ছিলাম, ওখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি কি এই গার্বেজটা যে কম্পোস্টটা এইখানে আমরা রাখবো না, কেন জিটি রোডের গায়ে আছে, অনেক নোংরা হচ্ছে, তার জন্য আমরা এই কম্পোস্টটাই এখান থেকে সরিয়ে দেবো, অন্য জায়গায় নিয়ে যাব।
ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে পারতো এই আগুন থেকে, কি বলবেন?
না না, এটা তো সত্যি কি অনেক বড় সৃষ্টি হতো। তখন আমি আসলাম, তাহলে ফায়ার ব্রিগেডকে খবর করেছি, ব্যান্ডেল সিটিকে খবর করেছি, ইলেকট্রিক অফিসে খবর করেছি, ওরা সবাই এসে আমাদেরকে সহযোগ করছে। এখানে আগুন আগুনের বুঝানোর কাজ চলছে।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি মনে হচ্ছে?
না, কিছু ক্ষতি হয়নি, এটা সম্পূর্ণ হয়তো শর্ট সার্কিট দিয়ে এটা আগুনটা লেগেছে।
না, আপনারা ইলেকট্রিক সিটি বোর্ড থেকে এলেন, কি দেখলেন? বলছে এখান থেকে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছে।
কখনোই নয়। এটা আমরা যখন সকালবেলা এসেছিলাম, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এসে দেখি নিচে থেকে আগুনটা জ্বলছে। তো জ্বলাকালীন আমরা দেখলাম নিচে আগুন জ্বলছে, নিশ্চয়ই ফায়ার ব্রিগেডকে কেউ হয়তো ফোন করেছে। আমাদের এই দিকে গাছ কাটা ছিল, গাছ কাটা কেটে দিয়ে আমরা চলে গেছি এখান থেকে। চলে যাওয়ার পর পরে আবার যখন খবর আসলো যেখানে এই ঘরগুলোতে আগুন ধরেছে, তখনই আমরা সঙ্গে সঙ্গে নলডাঙ্গা মোড়েই আমরা ছিলাম। ওখান থেকে এসে আমাদের সাপ্লাই যে লাইন আছে সেই লাইন বন্ধ করা হলো। বন্ধ করে এসে আমরা এখানে দাঁড়িয়ে আছি। এটা কাজ চলছে, কাজ চলে আবার লাইন চালু হবে।
তো আপনাদের কোনো ইলেকট্রিক থেকে কোনো আগুন ধরেনি বলছে?
কোনোদিনই নয়। আমরা আমাদের তাহলে ইলেকট্রিক থেকে যদি আগুন ধরতো, আমাদের বক্স শর্ট সার্কিট হতো, কেবিল পুড়ে যেত, সেগুলো কি কোনো প্রমাণ আছে?
কে- আর কি মনে হচ্ছে এটা কোথা থেকে লেগেছে আপনাদের?
এটা নিচে থেকে কেউ আগুন লাগিয়ে দিয়েছে। প্লাস্টিক এখানে জঞ্জাল পড়েছিল বাইরে, সেই জঞ্জাল থেকে কেউ আগুন লাগিয়ে দিয়েছে, ওর জন্য এই আগুনটা লাগা হয়েছে।
এখানে আগুন লেগে গেছে, আমরা উঠে ঘর দিয়ে বাইরে ধুমো বেরোচ্ছে কেন, তা আমরা এসে দেখি যে আগুন লেগে গেছে।
কিভাবে লাগলো কিছু জানতে পারছেন?
না, সেটা জানা যায় যায় আগুনটা ভয়ঙ্কর আগুন ছিল, খুব চওড়া করে বেশি।
আগুনটা কিরকম ছিল? ভয়ঙ্কর?
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।